Welcome back to my YouTube channel. তোমাদের সবাইকে অনেক অনেক গুড মর্নিং। আর আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি আর মা দিদি যাচ্ছি ঘুরতে, আর কোথায় যাচ্ছি সেটা তো এখন বলবো না, তোমরা ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত, একদম স্কিপ করবে না, আর বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি ততক্ষণে।
তো এরপর আমাদের ভরতপুর থেকে বাস ধরতে হবে, তারপরে আমরা সেখান থেকে সালার যাব এবং সালার থেকে বোলপুরের বাস ধরবো। তো সকালের বাস যেহেতু বাসের ভেতরে তেমন একটা খুব ভিড় ছিল না, মোটামুটি দশ পনেরো জনের মতো প্যাসেঞ্জার ছিল। আর আমি আর দিদি পাশাপাশি বসেছিলাম, মা পেছনের সিটে বসেছিল। আর বাইরের পরিবেশটা কিন্তু বেশ সুন্দরই ছিল, রোদ উঠেছিল আর তাল গাছ দেখা যাচ্ছে। শেষমেশ পৌঁছে গেলাম সালারে। সালার তো পৌঁছে গিয়েছি, এবার দেখা হচ্ছে শান্তিনিকেতনে।
এবার শান্তিনিকেতন পৌঁছে গেছি। এই পুরো এরিয়াটাই হচ্ছে শান্তিনিকেতন। আর এটা যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু মিউজিয়াম, দেখে নাও। এবার কিছু ছবি টবি তুলে আমরা খাবো, খুব খিদে পেয়েছে, সকাল থেকে কিচ্ছু খাইনি। টাটা।
মিউজিয়ামের ভেতরে কিন্তু আমাদের ছবি তোলা একদমই অ্যালাউ ছিল না, আর তাই তোমাদের বাইরেটাই দেখাতে পারছি।
আর মিউজিয়ামে
মিউজিয়ামে কিন্তু আমাদের ভারতীয়দের জন্য টিকিট ছিল জনপ্রতি একশো টাকা আর ফরেনিয়ারদের জন্য পাঁচশো টাকা। আর এই যে গাড়িটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর ব্যবহার করতেন। আর শান্তির কথা যদি বলি, তোমরা পরিবেশটা দেখেই বুঝতে পারছো, হয়তো এই শান্তি আছে বলেই নামটি শান্তিনিকেতন।
যাচ্ছি। তোমরা একবার আশপাশের পরিবেশটা দেখে নাও। আমাদের রামেন রাবড়ি খাচ্ছে, রাবড়িটা দেখাও। শান্তিনিকেতন ঘোরা শেষ করে এখন আমরা যাচ্ছি সোনাঝুরি হাটের দিকে। কি কিনবি গিয়ে বল, দেখি ব্যাগ জামা বন্দনা হয়ে যায়। সোনাঝুরির ফরেস্ট,
হুম
আমার নতুন নাম দেওয়া। কিন্তু সোনাঝুরি হাটে চলে এসেছি, এবার কেনাকাটা শুরু করব।
হুম
অনেক সুন্দর সুন্দর ডিজাইনিং ব্যাগ, কলমকারি ডিজাইনের কানের শাড়ি, অনেক কিছু রয়েছে।
হুম হুম।
তো চলো দেখা যাক।
সোনাঝুরি হাট পৌঁছতে কিন্তু আমাদের মোটামুটি দুপুর একটা বেজে গিয়েছিল, তবু পর্যটকদের ভিড় আর দোকান এই দুটোই কিন্তু কম ছিল না। আর এই সেই সোনাঝুরি হাটের সাঁওতালি নাচ, যা এই হাটের সৌন্দর্যকে যেন আরো দশ গুণ বাড়িয়ে দেয়। চলো এবার চলে যাই কিছু কেনাকাটা করতে।
আর এই ব্যাগগুলো যে তোমরা দেখছো, এই প্রত্যেকটা ব্যাগই কিন্তু একদম রিজনেবল প্রাইসে রয়েছে সেখানে। প্রত্যেকটা সৌন্দর্য এক একটা এক এক রকম। আমার তো সব ব্যাগগুলোই পছন্দ হচ্ছিল, একদমই একটাকেও হাতছাড়া করতে ইচ্ছে করছিল না। আর এই সেই মালা যা আমার দিদির খুবই পছন্দ ছিল, আর পছন্দ হবে নাই বা কেন, এক একটা ডিজাইন এতটাই সুন্দর ছিল, বাউলের ডিজাইন করা ছিল, আর ডিজাইনগুলো কিন্তু জাস্ট ইউনিক, কোথাও খুঁজে পাবে না তোমরা ওয়েস্ট বেঙ্গলের আর। আর সেগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, মাত্র তিরিশ টাকা থেকে শুরু। অবশেষে ফেরার পালা। আজকের ব্লগটি এখানে শেষ করছি বন্ধুরা। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে।